আমাদের হার্ট থাকে এই মাঝখানে, কার্ডিও এই যে এখানে, বুঝছো কথা? একটু বাঁকা বাঁকানো তো। আর
ভিতরে কি হবে?
রেসপিরেটরি ফুসফুস থাকে এখানে, বুঝছো?
বাইরে না?
ফুসফুস। আর ডাইজেস্টিভ সিস্টেম এই যেগুলো থাকে এখানে, কলিজা, লিভার টিভার সব এখানে। এখন আমাদের কাজ হচ্ছে কার্ডিও কার্ডিওভাস্কুলার, এই যে হার্ট হচ্ছে এটা, তাই না?
স্যার শুধু হাড্ডি আর হাড় দেখা যায়।
অলিন্দের গল্পে বাঁধা জীবন, লয়ের সুরে বয়ে যায় ক্ষণ। শিরা ধমনী এক সেতু করে রক্তের
আমার মাথা
ভেন্ট্রিকেল, তাহলে অ্যাট্রিয়াম ভেন্ট্রিকেল। এখন আমার রাইট অ্যাট্রিয়াম কোনটা? এটা, এটা না, এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম আমার। কিন্তু তোমার দিকে কি রাইট হয় না লেফট হয়? তোমার দিকে লেফট হয়। আমার রাইট অ্যাট্রিয়াম। তো তুমি যখন দেখতেছো তোমার কি রাইট? আমার সাপেক্ষে তোমার কি লেফট, এরকম। তাহলে এটা হচ্ছে লেফট, এর জন্য উল্টা
এখন কনফিউশন যদি ভুল কিছু খাইতে পারি।
না। তাহলে উপরের দুটা ভেন্ট্রিকেল অ্যাট্রিয়াম, নিচের দুটা কি ভেন্ট্রিকেল। উপরের দুটা অ্যাট্রিয়াম, নিচের দুটা ভেন্ট্রিকেল।
আমার ঢাল, এপিকার্ডিয়াম যেন চিরকাল। এন্ডোকার্ডিয়াম নীরব গান, হৃদয়ের ভিতরে আছে জান। শিরার পথ ধরে স্বপ্ন যায়, ধমনী বয়ে আনে নতুন রায়। হৃদয়ের ভেতরে
দেহের মানবদেহ অনেক গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ ও তন্ত্রের সমন্বয়ে গঠিত।
রক্ত
ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হৃৎপিণ্ড, যা আমাদের বক্ষপিঞ্জরের মধ্যে দুই ফুসফুসের মাঝে সুরক্ষিত অবস্থায় রয়েছে।
হার্ট,
আমাদের সারা দেহে রক্ত সঞ্চালিত হয় এই হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণের মাধ্যমে।
এই যে এই এই যে উপরের যে পর্দাটা হচ্ছে সাদা, এটার নাম কি?
হৃৎপিণ্ড।
পেরিকার্ডিয়াম। উপরের যে পর্দাটা, এই পর্দাটা এখানে নাই, ওই পর্দাটা সরানোর পরে আমি এটা পেয়েছি।
সুরের খেলা, বালসের তালে বাজে বেলা। হৃদয় যদি কথা বলতো আজ, কি বলতো সে এই নিঃশব্দ সাজ? রক্তের রঙে।
ছবি, এই জীবন যেন এক মধুর কবি।
এই নীলটা মানে কি? গতদিন বলছিলাম মনে আছে, ভালো না খারাপ?
খারাপ।
নীল মানে খারাপ। তাহলে নীলটার মধ্যে রক্তটা নীল দিয়া যদি হৃৎপিণ্ডে আসে, ও কি ভালো হওয়ার জন্য আসে?
কেন?
তাহলে খারাপ রক্তগুলো আসে। তাহলে এই যে তুমি দেখো যে এই নীল এদিক দিয়ে যদি রক্ত আসে তাহলে ও আইসা কই যাবে? এখানে আসবে। আর নিচ দিয়ে যদি রক্ত আসে ও আইসা কই যাবে? এখানে আসবে। তার মানে উপরের অংশের যে রক্তটা ওই নীল দিয়ে এসে এখানে যায়, আর নিচের যে অংশটা রক্তটা কি এদিকে এখানে এখানে জমা হয়। এটার নাম কি?
পেরিকার্ডিয়াম আমার ঢাল, এপিকার্ডিয়াম যেন চিরকাল, এন্ডোকার্ডিয়াম নীরব গান, হৃদয়ের ভিতরে আসে জান। অলিন্দের গল্পে বাঁধা জীবন, লয়ের সুরে বয়ে যায় ক্ষণ, শিরা ধমনী এক সেতু করে, রক্তের ধারায় হৃদয় পড়ে। পেরিকার্ডিয়াম আমার ঢাল, এপিকার্ডিয়াম যেন চিরকাল, এন্ডোকার্ডিয়াম নীরব গান।